সিতাইয়ের সাগরদিঘি ব্রিজের নিচে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল দুই কিশোর। সাগরদিঘির কামতেশ্বরী ব্রিজের নিচে সিঙ্গিবানি নদীতে স্নান করতে গিয়ে দুই কিশোরের তলিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এদের মধ্যে একজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়, অপরজনের সন্ধান এখনও পাওয়া যায়নি। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে আজ বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কামতেশ্বরী সেতুর নিচে। নিখোঁজ ও আহত দুই কিশোরের বাড়ি ব্রহ্মোত্তর চাত্রার দেওখাতা গ্রামে। আহত কিশোর বিদ্যুৎ বর্মন, বয়স 18, একে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে তার সঙ্গী ঋষিকেশ বর্মন এখনও নিখোঁজ। ঘটনার খবর পেয়ে সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজ চলছে বলে খবর। তবে এ খবর লেখা পর্যন্ত ঋষিকেশ বর্মনের কোনো সন্ধান মেলেনি। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষার আগে নদীর জলস্তর কম থাকলেও কিছু স্থানে গভীর খাদের মতো অংশ রয়েছে, যা স্নানের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশাসন এবং স্থানীয় বাসিন্দারা একসঙ্গে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন।
আপনি?
বিষয়টা হলো, আজকে বারুণী স্নান মানে গঙ্গার স্নান, সেই উপলক্ষে বাচ্চা চার পাঁচজন ওরা নদীতে স্নান করতে আসছে। এসে ওই দুইজন ডুবে গেছে, তার মধ্যে একজনকে পাওয়া গেছে, আর একজন এখনও হদিশ পাওয়া যাচ্ছে না।
তল্লাশি চলছে?
হ্যাঁ, তল্লাশি চলছে।
প্রশাসনের লোক কি আছে এখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক আসছে, সবাইকে বলা হয়েছে, তারাও তদারকি করতেছে।
ওদের পরিচয় বাড়ি?
আচ্ছা, যাকে পাওয়া গেছে সে কি জীবিত ছিল নাকি?
জীবিত আছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
সিতাই হসপিটাল।
আচ্ছা, ওদের পরিচয় পাওয়া গেছে?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন রায়।
বাড়ি?
দেওখাতা, ব্রহ্মোত্তর যাত্রা গ্রাম পঞ্চায়েত দেওখাতার মেম্বার।